আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অলরেডি কৃষি বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হয়ে গেছে, এটাই এবং লাস্ট পরীক্ষা। এবং তোমাদের সবার মনে একটা কমন প্রশ্ন জাগতেছে যে ভাইয়া কৃষি বিশ্ববিদ্যালয়ে GPA এর মার্কটা কিভাবে কাউন্ট করা হয়, এটা নিয়ে অনেকের মনে অনেক কনফিউশন। সো এটা দূর করার জন্য আজকে আমরা একটা ছোট্ট একটা ভিডিও বানাবো, এখানে আমরা বিস্তারিত ইনশাল্লাহ বলবো। এবং এখানে কমনলি সবার এভারেজ মার্ক কেমন থাকে এবং কেমন মার্ক থাকলে আমার হলো সবচেয়ে বেশি সেফ বা আমি ভালো অবস্থানে আছি এটা আমি বুঝতে পারবো, এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো কথা না বেরিয়ে চলো আমরা দেখাই কিভাবে হলো তোমাদের এইটা কাউন্ট হয়। দেখো এখানে মোট কথা হলো কৃষি গুচ্ছ পরীক্ষা, এটাতে মার্ক থাকে 100 নাম্বার, এটাই হলো তোমার অরিজিনাল নাম্বার যেটা তোমাকে পরীক্ষা দিয়ে অর্জন করতে হবে। এবং GPA মার্ক থাকে 50, GPA মার্ক থাকে কত? 50। এখন এই GPA মার্কটা কিভাবে আমরা কাউন্ট করব, এখানে দেখো আমরা বলি এসএসসির ক্ষেত্রে এবং এইচএসসির ক্ষেত্রে। এসএসসির ক্ষেত্রে যে প্রাপ্ত মোট নাম্বার এবং এইচএসসির ক্ষেত্রে যে প্রাপ্ত মোট নাম্বার, এটাকে আমরা ভাগ দিব 1050 আর এটাকে ভাগ দিব 1100। এখন কথা হলো যে ভাইয়া আমার মার্ক তো 1050-এর চেয়ে এমনিই বেশি আছে, তাহলে আমার কি সব যোগ হবে? না, এটাই একটা ট্রিক্স আছে বা একটা টুকটা আছে ছোট, সেটা হলো এসএসসির ক্ষেত্রে তোমার শারীরিক শিক্ষা, কেরিয়ার শিক্ষা এবং অপশনাল সাবজেক্ট বাদে তোমাকে 1050-এ তোমাকে কি করতে হবে, গণনা করতে হবে। তাহলে আমি আবার বলতেছি যে শারীরিক শিক্ষা, কেরিয়ার শিক্ষা, অপশনাল সাবজেক্ট বাদে, ঠিক আছে, আমি একটা স্যাম্পল হিসাবে দিছি, ধরো তোমার মার্ক হলো এই সবকিছু বাদ দিয়ে তোমার মার্ক আছে 800, তাহলে তুমি এটাকে ভাগ দিবে 1050 দিয়া, ভাগ দেওয়ার পরে তুমি কি করবা, 25 দিয়ে গুণ দিবা, গুণ দিলে ধরো তোমার একটা মার্ক আসতেছে 19 দশমিক সামথিং, ঠিক আছে। ঠিক একইভাবে এইচএসসির ক্ষেত্রে কি আছে, প্রাপ্ত নাম্বারকে আমি কি করবো 1100 দিয়ে ভাগ দেবো। এখানে কি, এখানে হলো অপশনাল সাবজেক্ট বাদে তোমাকে কি করতে হবে 1100 মার্ক দিয়ে ভাগ দিতে হবে। ধরো অপশনাল সাবজেক্ট বাদে তোমার মার্ক কি, ধরো তোমাকে ধরলাম তুমি হলো এইচএসসি তে 1150 পেয়েছো, তাহলে অপশনাল সাবজেক্ট তুমি দুই বায়োলজি, বায়োলজি কিন্তু একটা না দুইটা, বা ম্যাথ কিন্তু একটা না ম্যাথ দুইটা, দুই ম্যাথে তুমি পাইছো ধরো হলো 180, তাহলে এটাকে 180 বিয়োগ করে তোমার যেটা থাকবে এরকম একটা মার্ক। ধরো আমি একদম সর্বনিম্ন ধরছি, একটা স্যাম্পল ধরলাম আমরা 850, এটাকে ভাগ দিব 1100 দিয়ে, দেন আমি 25 দিয়ে গুণ দিব, এখানে আমার আসছে 19 দশমিক সামথিং। তো এই দুটাকে যোগ করলে তোমার মার্ক আসতেছে 38 দশমিক সামথিং। এই যে মার্কটা আসলো, এটা হলো আমরা বলি যে এটাও খুব খারাপ মার্ক না, একটা ভালো মার্ক বলছি, খুবই কম নাম্বার ধরে আমরা একটা মার্ক ধরছি। এবং এভারেজলি ভাইয়া কেমন মার্ক থাকে, আমি যদি বলি যে যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেয় ম্যাক্সিমামের নাম্বার থাকে 38 থেকে 44-এর মধ্যে, খুব কমই আছে যে 44-এর বেশি নাম্বার থাকে। 50-এ 50 এটা কারো GPA থাকে না। সো এটা নিয়ে তোমার কোনো ভয় পাওয়ার কোনো দরকার নাই। তোমার মেইন খেলা হবে ওই 100 নাম্বারের মধ্যে, 100 নাম্বার যে ভালো করবা সেই হলো আগায় যাবা। ইভেন আমি বলি যে 35 নাম্বার যার GPA থাকে, এরকম অনেক অনেক হাজার হাজার উদাহরণ আছে, শ শ না হাজার হাজার উদাহরণ আছে। এই এগ্রিভার্সিটির এই প্রস্তুতিকে তোমার শানিত করার জন্য আমরা তোমাদের জন্য একটা স্পেশাল কোর্স নিয়ে আসছি, যেটা হলো যে আমাদের অবেসিটি ব্যাচের 1 2 3 4 এর সফলতার ধারাবাহিকতায় আমরা তোমাদের জন্য নিয়ে আসছি সমন্বিত কৃষি ভর্তি প্রস্তুতির Agri Star 2.0, যেটা আমাদের Agri Star 1.0-র পর সফলতার পর নিয়ে আসা।
এইখানে কি কি পাবা তোমরা? এখানে তোমরা পাবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ইংরেজি সহ সকল ধরনের ক্লাস। এবং এখানে পাবা তোমরা 65+ live class, 80+ exam, special class note, দাগানো বইয়ের পিডিএফ এবং আমাদের স্পেশাল সাজেশন, এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা আমাদের লাস্টলি ম্যারাথন ক্লাস, ঠিক আছে? এই ম্যারাথন ক্লাসের পিডিএফ সহ এবং ম্যারাথন ক্লাস তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবা। এখানে সবচেয়ে বেশি যে স্পেশাল জিনিসটা সেটা হলো আমাদের শিক্ষক প্যানেল। শিক্ষক প্যানেলে দেখো দুইজন বুয়েটিয়ান আছে, আমরা দুইজন মেডিকেলে আছি, এবং স্পেশালি তোমাদের দুই বাকৃবিয়ান ভাই আছে। কিভাবে বাকৃবিতে এবং বাকৃবি সহ অন্যান্য কৃষি বিশ্ববিদ্যালয়ে তুমি টপ করতে পারবা সেটার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সর্বোচ্চ। আমাদের কোর্স ফি খুবই কম, আমরা হলো অন্যান্য প্ল্যাটফর্ম যেখানে প্রায় আমাদের যে ডাবল কোর্স ফি রাখছে সেখানে আমরা মাত্র তোমাদের এই একটা অফারে 30 তারিখের মধ্যে আমরা মাত্র 1599 টাকায় তোমাদের এই কোর্সটা এনরোল করার জন্য বলতেছি। তোমরা যারা এখনই ভর্তি হতে চাও তারা আমাদের Brothers Suggestion পেজে নক করো।